আমি ফেলেট ছোট করিয়া লাইছি। যাসে রে এর মধ্যে আমরা এরকম ডিম দিই। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আনেরা ব্যাকে ভালো আছেন? আঙ্গ দেশে এটারে কয় শশিন্দা। আর দাদা বুঝছেন নি, আর আফুরা ভাইয়ারা হারা জীবন শশিন্দা গাছ লাগাইতো, ব্যাগ কেন হুন বেয়া বেয়া হইতো। তাই যে বাংলা দোকানে গেছিলাম, বাংলা দোকানে তুন এই যে শশিন্দা আনছি বুঝছেন। আর আমি চিন্তা করছি ওই দিন শ্মশান বাবির বাসায় ডিম দি বাজি খাইছিলাম, স্বাদ লাগছে। তাই গিয়ে শশিন্দা রাখি দিমু, হিয়া আয়ানের কি কয় জানি এই আলু দি ইসা মাছ দি রান্ধি খামু। আর অন দুগা শশিন্দারে আয় আল্লাহর নাম লই এই ডিম দি হুনা মরিচ দি হেয়াইজ দি রোন দি বাজি করুম। এই যে সান আর আপুরা বা ইয়ারা, যদি আমি ছুরি দিয়ে শশিন্দাটা পরিষ্কার করতাম না, আর এত সুন্দর করে শশিন্দা পরিষ্কার হইতো না। শশিন্দা বেশি রান্ধে হয়েছে আর বোন বড় ডাগা। তো চিন্তা করছি শশিন্দা কোন আরে আঙ্গ স্বপন ভাইয়ে দিছে, তো আপনার কি কয় জানি এই যে শশিন্দা আছে না, শশিন্দা বেশি রাঁধতে আর বোন বড় ডাগায়, ইসা মাছ দি ডাইল দি আর আপুরা ভাইয়ারা। এই যে যদি আমি ছুরি দি কাটতাম না, এত সুন্দর করে আপুরা ভাইয়ারা আই এই শশিন্দা একটা ডেগা সুন্দর করে কেটে দিতাম না। হিয়ার চিন্তা করছি যে জিনিস যেটা দি কাটলে সুন্দর আর কি, সেই জিনিস সেটা দি কাটুম। তো কি অবস্থা আপনারা যে কি আনছেন যে শুক্রবার ইয়ে দিন অনেক আফু আরে কন আফু আপনার ডাল দি ভাত খান, দেখতে এত সুন্দর লাগে, এখানে ডালের রেসিপিটা শেয়ার করি। ধরে চিন্তা করছি যে শশিন্দা ভাজি করুম, রুই মাছ বোনা করুম, আর হইছে এটার নাম কি এক কজন হাত লাগাই রান্ধু, আর আর আফু গো ভাই এগুলোর লগে শেয়ার করুম। বুটকি আর মায় দিছে, শশী ভাবি আনছে বাংলাদেশে তুন আরো তিন বছর আগে, কেন গো তিন বছর আগে। তো আর বটকি হেভি দাঁড়াইলে এই যে দেখেন মানে বহুত নলেজ খাটায় বটকি দিয়ে কাজ করতে হয়। দেখি খালি বটকির কাঠ আল্লাহ বাসালে নিজে বাড়িতে যেদিন উড়ুম সেদিন বটকির কাঠ আর একখানা বড্ডা করুম, ওষা করুম, কারণ থাকি ভাড়া বাসিতে। আমি কিন্তু সরকারি অ্যাসালামের বাসার থাকি না, আমি প্রাইভেট বাসায় থাকি। অনেকের মানে জাগো সৌভাগ্য হয় তারা সরকারি অ্যাসালামের বাসা পায়, তা আমগো ওই সৌভাগ্য হয় নাই, অ্যাসালামের বাসা পাই না। এই যেমন আরেকগা কাটুম দেখেন আফুরা ভাইয়ারা, অনেক যে আরেকগা ওরে কে যাসে রে ভাটির গাং বাইয়া, আমারে ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা, কে যাহাস কে যাহাস কে যাস রে ভাটির গাং বাইয়া, আমারে ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা, কে যাহাস কে যাহাস। বছর খানি ঘুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না, পাইলাম না। কইল যায় আমার পুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না, পাইলাম না। ছিলাম রে কত আশা লইয়া, ভাই না এলো গেল গেল রথের মেলা চইলা তোরা কে যাহাস কে যাহাস। প্রাণ কান্দে কান্দে প্রাণ কান্দে রে প্রাণ কান্দে, নয়ন ঝরে ঝরে নয়ন ঝরে রে নয়ন ঝরে। পোড়া মনে রে বোঝাইলে বোঝে না, কান্দে কান্দে প্রাণ কান্দে রে নয়ন ঝরে। আপুরা ভাইয়েরা চলেন শশিন্দাটা ইসা মাছ দি বাজি করতাম না, শশিন্দাটা ডিম দি বাজি করুম। আর এই শশিন্দাটা আমি রাখি দিমু, এই শশিন্দা দিয়ে আই আল্লাহ বাঁচাইলে এই কাইল্লা একটা মেনু করুম। চলেন আপুরা ভাইয়েরা। অনেকে আমার কাছে ডাল রান্নাটা দেখতে চাইছেন, আর যে আপনাগুলো আমি আমার ডাল রান্নাটা প্রসেস দেখামো। এখানে আমি ডাল লইছি, ডাল দুই ডালটা ভিজে থুইছি, তো এই কারণে একটু কালার বার হয়েছে। দিয়ে দিলাম রসুন বাড়া, ঠিক আছে? খুব সোজা, আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমার ফাতিল কিন্তু অনেক ছোট, বুঝছেন না ফুরা ভাইয়ারা। দিয়ে দিলাম পেঁয়াজ, এটা আমি পেঁয়াজ দিয়ে কাটছি যে পেঁয়াজ, আর কিচ্ছু দিতাম না। এখন আমার ডালটা বলক আসবো, বলক আসলে তারপরে যা করার আমি আপনার ঘরে আবার করি দেখাই। আমার ডালটা উতরাক। আর এখানে এই যে রুই মাছ লইছি, এখন রুই মাছটা আমি সুন্দর করে পরিষ্কার করি লই। ভাইয়ারা এই যে মাছটা আমি সুন্দর করে ধুই লইছি। আজ যে আমার অনেক কাজ জানেন, ঘর পরিষ্কার করুম, তারপর মেশিনে আরো কাপড় চোপড় দিমু, ওভেনটা ধুমু, মেলা কাম। এই যে ডাইল আমার উতরাইতেছে উতরাক, আর এখান দিয়ে আমি এই যে বৃষ্টি হইতেছে, মুষল আকারে বৃষ্টি হইতেছে আপুরা ভাইয়ারা। তো এই যে আমি করে আমি দেখাই, এই মাছটা বাজিও, এটার মধ্যে আমি পেঁয়াজ টমেটো কাটি লই। ভাইয়ারা আমার ডালটার মধ্যে এখন আমি হলুদ দিয়ে দিলাম, ডাইল আবার রানবো এটাও বুঝি শিখাইবার জিনিস, অনেকে করতেন হারেন না রে বোন। ডাইল রান্নাও একটা আর্টের ব্যাপার আছে। দেখেন আমার ফেসটাও গলে গেছে, ডাইলটাও হয়ে গেছে। এখন আমি এই ডাইলটারে ভালা মতে গুঁড়ি লমু, বুঝছেন না আফুরা ভাইয়ারা। দিয়ে আমার মাছটাও ভাজি হয়ে গেছে, মাছটারও আমি রান্ধি লই, তারপরে যাই আমি সসিন্দা ভাজি করুম। ভাইয়ারা ডাইলটা আমি গুঁড়িয়ে লাইছি, এখন আমি টমেটো দিছি, এটা দুই তিন উতরানি দিব, দিলে আমি কাঁচামরিচ দিব, ধনিয়া হাতা দিব, দাগের তেল দিব, জিরার দিই। এই যে আফুরা ভাইয়ারা খুব সোজা একটা ডাইল রান্না, কিন্তু খুব মজা হয়। এভাবে আপনারা রান্ধি ট্রাই করবেন। আমি এই যে লড়কার মধ্যে জিরা আর তেল দিছি, এখানে আমি হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। এটারে আমি একটু মাখি, পেঁয়াজটারে একটু নরম করি, তারপরে যে আমি এই তেলের মধ্যে দিব, তাইলে হইব কি আর পেঁয়াজটা আপনার খুব তাড়াতাড়ি নরম হয়ে যাব, বুঝছেন নি। রসুনটা আমি পরে দিয়ে দিব, বুঝছেন নি? এরকম মাখি আমি পুরা সব কিছু দিয়ে দিব। আমার ডাইলের মধ্যে ডাইলটা হয়ে গেছে, এখন আমি ডাইলের মধ্যে মরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব। এটা হইছে আমার রুই মাছ বোনা করুম যে, রুই মাছ বোনার পেঁয়াজ আর টমেটো আর হলদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাড়া আর নুন দিয়ে না দিয়ে দিলাম কাঁচা মরিচ, দিয়ে দিলাম ধনে হাতা, আর এখানে দিয়ে দিব নুন, আর যাইব হইছে রসুন বাড়া, দিয়ে দিলাম রসুন বাড়া। তো এটা ওইতে থাকুক, আমি ডালটা নামাই দাগে তেল দিয়ে দিই। পুরো বাইরে এনে জিরা আর রসুন হলি লইছি দাগে তেল দিবার লাই। এই যে আমার ডাইল, মানে বিশ্বাস করতেন না আপনারা, এভাবে একবার রান্না করে খাইয়েন। এন্দা আমার এই যে দো পেঁয়াজি করুম, যে দো পেঁয়াজির মশলাটাও কষানি হইতেছে। আমি তেল কিন্তু অনেক কম দিছি, বুঝছেন। মাছটা যেহেতু আমি মসমসে ভাজি করছি, এটারে কষানি হইলে আমি মাছটা ধনিয়া পাতাটা দিমু। আমার এখন দাগের তেলটা হইল। এই যে আমার রসুনটা হয়ে গেছে, এখন আমি সুন্দর মতে দাগের তেল দিয়ে দিলাম, হয়ে গেল ডাইল। আপুরা ভাইয়েরা, এই যে আমার পেঁয়াজ আর টমেটো আর মশলাটা ভালো মতো দেখছেন গলি গেছে। এরকম কষালি দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলি যায় আপুরা ভাইয়েরা, বুঝছেন নি। এই যে আমি যে মাছটা ভাজি করে থুইছি না, মাছটা দিয়ে দিলাম। এই মাছটা এমনি ভাজি করিও খন যায়, তো আমি আর কোনো জোল টোল দিতাম না, এটা একদম লো হিটে ঢাকি দিই। তারপর আমি ধনিয়া হাতা দিব, দিয়ে দিলাম ধনিয়া হাতা। মাছটা আমার ডান। এবার আমি সসিন্দাটা বইয়ে দিই। এরা সসিন্দা যে ভাজি করুম, সসিন্দার তেল আর জিরা দিছি, এখানে পেঁয়াজ আর শুকনা মরিচ আছে না, শুকনা মরিচটারে আমি আমি এনে শুকনা মরিচটারে হেরি দিছি। পেঁয়াজটা জাস্ট আমার একটু ভাজি হইল, বুঝছেন না। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম নুন, হলদের গুঁড়া, আমি এনে কোনো মরিচের গুঁড়া অ্যাড করতাম না, বুঝছেন না? তো এটা একটু ভাজি হইল। আর আপুরা ভাইয়েরা, এই যার মশলাটা কষানি হয়ে গেছে, আয়ন এই যে সসিন্দাটা দি দি। বাবা গায়ের যে বট বট শব্দ। আর এই এই ফাতিল গা ছয় বছরের হাতিল গা এই দিন আর হাতে তুন হই দান দান ভাঙ্গি গেছে। এই যে আই দুগা ডিম দিমু আর আরেকটু মরিচ দিমু, এটা হচ্ছে কাঁচা মরিচ থাকি গেছে। তো এটা আন বইবাদি গুড়ি দি, তারপরে ওই আইলে ডিমটা কেনে দিয়ে আনা করে দেয়া মনে। আপুরা ভাইয়েরা, এই যে আমার সসিন্দাটা ওই আইছে, অন আমি আমরা আঙ্গ দেশে সসিন্দা ভাজি, তারপর হইছে লাউর সিল্কা ভাজির মধ্যে আমরা এরকম ডিম দিই ভাজি করি, তো খুব মজা লাগে। কেন এরকম ডিম দিই ভাজি করলে খুব মজা লাগে। তো আমি এটা আর লাইটতাম না, আবার একটু পরে দিলাম, এটা আগে দিই ডিমটা একটু মানে সেট হইল ইয়ার লগে। তো আপুরা ভাইরা এটা হয়ে গেছে তরকারি। এই যে দেন ডাইল রাঁধছি, রুই মাছ বোনা করছি, আর হচ্ছে এই যে এই সসিন্দা দি ডিম দি ভাজি করছি। চলেন আপুরা ভাইয়েরা, আমি ভাইয়েরও খানা দি, আমি খাইয়ালাই তারপরে যাই আমি কি কয় ঘুমাই যাবো। চলো এরিও আর আপুরা ভাইয়ের আমি ফেলেট ছোড়ো করিয়া লাইছি। এই যে ভাত লইছি, এই যে ভাত এক মুঠ দেড় মুঠ লইছি, মাছ একটুটা সবজি লইছি, আস্তে আস্তে আর একটু ডাইল লইছি, আন্নাগো ভাইয়েরও খাওয়াই দিছি। আস্তে আস্তে আসলে খাওয়াটা আরও নিয়ন্ত্রণ করি, তারপরে যে আমি একবারে ডায়েট শুরু করব, বুঝছেন? কারণ দড়ি আমি নর্মাল খাওয়াই খামু, কিন্তু তুলনা হিসাবে খাওয়া একটু কম খামু আর, বুঝছেন নি? কারণ আর কাছে মনে হইতেছে অনেক বেশি মোট হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এদেশের একটা ফল আব্রিকো। আমার রুই মাছের এই দো পেঁয়াজ এটা সেরকম হয় কেন গো রাজু?
একবার মিডিয়া নাটক করতে আর সতেরো দিন ভাত খাইনো। ছোটবেলা তুনে আর ওজনটা এরকম সারা ডক হতো। হুম কোনোদিন একটা ক্রীড়া প্রতিযোগিতায় উপহার নিতাম হারিনো, সবসময় ওই উপস্থিত বক্তৃতা, তারপর হইছে এই যে মরিচটার ইচ্ছা ডলি, তারপর হইছে গান নাচ এখানে নিতে হইতাম। হুম ডাল লই। অনেক আপুরা আমারে কমেন্টস করছেন স্যাপা শুটকির ভর্তার রেসিপিটা দিবার বলি, অনেকবার দিছি, তারপর আবার দিমনে সহসায়। ডালটা সেরকম হয়েছে।
সেরকম হয়েছে ডালটা আপুরা ভাইয়ারা। হুম। আল্লাহ খাবাইছে নেই আমাকে। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত খাইছি। তো আফুরা ভাইয়ারা কাল্লার ভিডিও চাইবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।